আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা যারা ইসলামী ব্যাংকে সিকিউরিটি গার্ডের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন, যারা লিখিত পরীক্ষা এবং ভাইভায় অনেকেই ভাইভা দিয়েছেন। তো তাদের জন্য যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের পরীক্ষার রেজাল্ট কবে দিতে পারে। তো আপনাদের পরীক্ষার রেজাল্ট খুব শীঘ্রই দেওয়ার সম্ভাবনা রয়েছে। আরেকটা বিষয় হচ্ছে, এই পদে যারা পরীক্ষা দিয়েছেন আরও একটি পদ আপনাদের পরীক্ষা হবে, সেটা হচ্ছে ম্যাসেঞ্জার কাম গার্ড পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল তার যে পরীক্ষার ডেট সেটি কিন্তু পড়েছে। তো সেখানেও আপনাদের পরীক্ষার প্যাটার্ন, প্রশ্ন প্যাটার্ন কেমন হতে পারে এ বিষয়ে আপনাদের একটা ধারণা দেব। তো অনেকেই দেখা যায় শুধু ইসলামী ব্যাংকের গার্ড পদে পরীক্ষা দিয়েছেন। তো যারা যারা দিয়েছেন তাদের মধ্যে আবার অনেকে ম্যাসেঞ্জার কাম গার্ড পদে আবেদন করেছেন, আবার অনেকে সেটা ছাড়াও আবেদন করেছেন। তো যারা যারা পরীক্ষা দিয়েছেন অলরেডি তাদের একটি ধারণা আছে যে কোন কোন ধরনের প্রশ্ন প্যাটার্ন হতে পারে। হ্যাঁ, তবে আমি যেভাবে আপনাদের ধারণা দিব যারা যারা পরীক্ষা দেননি তাদের জন্য, তো সেটা হচ্ছে আপনাদের এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। কেননা শুধু গার্ড পদে আপনাদের এখানে প্রায় ৭০ মার্কের পরীক্ষা হয়েছিল। তো আপনাদের যে প্রশ্ন প্যাটার্ন সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো পরবর্তীতে আমি এই ধরনের যে প্রশ্নের সমাধান সেটা আপনাদের দেব একটি ভিডিওতে। তো এই যে প্রশ্ন প্যাটার্ন, এখানে কিন্তু বেশ কিছু বিষয় রয়েছে, যেমন ইসলামী ব্যাংকের ক্ষেত্রে কিন্তু ইসলামিক কিছু প্রশ্ন আসে, যে বিভিন্ন বিষয় রয়েছে যে নামাজের ফরজ কয়টি, অজুর ফরজ কয়টি বা অন্যান্য বিষয়, ইসলামের স্তম্ভ কয়টি, এরকম অনেক কিছু ইসলামিক কিছু প্রশ্ন আসে। সেগুলো আপনাদের অবশ্যই জেনে যেতে হবে। তবে সেগুলো খুবই সহজ প্রশ্ন, আপনাদের পারার কথা। আর এছাড়াও অন্যান্য বাংলা, গণিত রয়েছে, ইংরেজি থেকে প্রশ্ন খুব কমই দেয়। তো তারপরেও কিছু কিছু বিষয় আপনারা দেখে যাবেন। তো এই যে প্রশ্ন প্যাটার্ন, এর মধ্যেই কিন্তু আপনাদের ম্যাসেঞ্জার কাম গার্ড পদের পরীক্ষা আর হতে পারে। তো এই প্রশ্ন প্যাটার্ন যদি আপনারা অনুসরণ করেন ইনশাল্লাহ আপনাদের কিন্তু কমন পড়ার সম্ভাবনা রয়েছে। তো পরবর্তী যে ভিডিও রয়েছে আপনাদের যে গার্ড পদের পরীক্ষা হয়েছিল সেটির প্রশ্ন সমাধান আমি দেওয়ার চেষ্টা করব। যদি সেটি আপনারা দেখেন তাহলে কিন্তু এখানে ম্যাসেঞ্জার কাম গার্ড পদের পরীক্ষার মোটামুটি প্রস্তুতি আপনারা পেয়ে যাবেন, বা কোন কোন বিষয় নিয়ে একটু দেখলে বা পড়লে আপনাদের প্রশ্ন কমন বাজবে বা কোন ধরনের প্রশ্ন প্যাটার্ন হতে পারে সেটা আপনারা জানতে পারবেন। তো পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। এবং অন্যান্য যে চাকরির আপডেটগুলো রয়েছে, যেমন ১৬ থেকে ২০ গ্রেডের চাকরি বা খাদ্য অধিদপ্তরের চাকরির যে বিভিন্ন প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন, সেগুলো সম্পর্কেও নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন।